আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি আলহামদুলিল্লাহ আল্লাহবাকের অসংখ্য মেহরবানি আমি এখন আমির ভান্ডার দরবার শরীফের মধ্যে উপস্থিত আছি এবং আমিরুল আমিরুলাউলিয়া যাকে গৌসলা জম্ম ইসবান্ডারী রদি আল্লাহতাল যাকে মহব্বত করে আমিরুজ্জামানসাদু ডেকেছেন দেখেছেন ওনাকে কালাসোনা ডেকেছেন আলহামদুলিল্লাহ সেই দরবারে আমি এখন আছি আলহামদুলিল্লাহ সেই দরবারের একজন ওলাদে পাক। আমিরুজ্জামান শাহর আমিরুল্লাউলিয়ার পুত্র পীরে তরিকত মনাজারে আহলে সুন্নত আল্লামা খানুর রশিদ রহমতুল্লা সুযোগ্য সাহেব জাদা তরিকত মুজাহিদে মিল্লাত আল্লামা শামুনুর রশিদ আল আমিরি মাদ্দহলাল আলী আমির ভান্ডার দরবার শরীফ এই দরবার আমার অত্যন্ত জানার থেকে বেশি মহব্বত করি আলহামদুলিল্লাহ সেই জন্য সেই দরবারের সাথে আমার একটা রোহানি বেলায়তের সম্পর্ক আলহামদুলিল্লাহ হয়েছে এই বিশ্বাস আমার আছে তোই আলহামদুলিল্লাহ আমার বাজান যান পিরে তরিকত আল্লামা শামুনুর রশিদ আলামিরি মাদ্দ আলী আমাকে যে নিয়ামত খেলাফত আমাকে যে অর্পণ করবেন এবং করেছেন আগে তাই সবকও দিয়েছেন আলহামদুলিল্লাহ তই দুনিয়াবাসী আজকাল জানতে চায় মিডিয়ার মাধ্যমে কোথায় হলো কে দিল কীভাবে দিল দরবার কেন লেখলো অনেকজনে অনেক প্রশ্ন করে তো সেই জন্য আলহামদুলিল্লাহ দরবার কোথার থেকে বেলাম এক এক টাইমে কোথেকে দরবার আসলো আপনাদেরকে তবুও মিডিয়ার মাধ্যমে আমার বাজান এগুলো জানাই দেওয়ার জন্য দুনিয়াবাসীকে জানাই দেওয়ার জন্য এ মিডিয়ার মাধ্যমে আজকে আপনাদের হাজির হয়েছি আমার বাজান আমার জন্য দোয়া করবেন নিয়ামত আমিরুলাউলিয়ার খব এটা সাধারণ কোনো আউলিয়া এটা সাধারণ কোনো ব্যক্তি নয় উনি হজরত কেবলার মন এমনভাবে জয় করেছিলেন হজরত কেবলা গৌশলা আজম মাইজভাণ্ডার দিয়ালার মন অন্তরটা এমনভাবে জয় করেছিলেন আমার মনে হয় আর কিছুদিন যদি আউলিয়া মাজবাণ্ডার থাকতেন হজরত কেবলাকে ফটিয়ে নিয়ে আসতেন আলহামদুলিল্লাহ তো আজকে এই যে খেলাফতের নিয়ামত আমার বাজান আল্লামা শামুনুর রশিদ মাদাজিলুল আলী এত বরকতগুলো একটু পেশ করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম হাবিবে রহমান মেরে বাবা আজান সাহেব সুলতান আমির জামান সম্মানিত উপস্থিতি আমি আমির বন্ডার শরীফের আমিল আলি শামির জামান কাবলা কাবার ছোট সাহেবজাদা জাদা সুলতানুল মনাজরিন হজরতুল আল্লামা মুফতি হারুন শাহ আমির বান্ডারি রহমতুল্লা আলাইর তৃতীয় শাহজাদা সৈয়দ মোহাম্মদ শামুন রশিদ আমিরি আমির মঞ্জিল আমি আলহাজ ফাজ হাজাল্লামা মোহাম্মদ জাহাঙ্গীর আলমলকরি মদ আলীকে আমির মান্দার শরীফ আমির মঞ্জিল পক্ষ হতে আমি ওনাকে তরিকতির সবক তালিম দেওয়ার জন্য শরীয়ত তরিকত নিয়ম অনুযায়ী খেলাফত প্রদান করিলাম তরিকতের আঞ্জাম দেওয়ার জন্য তরিকতের তালিম দেওয়ার জন্য সুন্নিয়তের হাতমত করার জন্য আমি তাকে এই নির্দেশ এই হেলাফত প্রদান করি আমি আশাবাদী উনি বক্তব্যিদানকে তালিম দিয়ে সুন্নিয়তের ইমান আমল রক্ষা করার জন্য দায়িত্ব পালন করবেন আমি এই পরিয়াদ করে সবাইকে اكتش أي قتال جانيدي أمير لي الدارباري، آس ميراج النبيل لاي، أي قبول كروك، جوتو، بابي طريق قتال انجام دان كروك، واهير دعوانا إن الحمد لله رب العالمين، علیکم اللہ السلام عليكم ورحمة الله وبركاته، السلام <applause> عليكم، اللهم آمين، أبناتنا في الدنيا هسنا توم في الدنيا النار رب العالمين، আল্লাহ হজরতুল হাজাল্লামা জাহাঙ্গীর আলম কাদের আল্লাহ জাহির তিনি জ্ঞান অর্জন করে রেয়াজত করে পথে থেকে এই তালিম দেওয়ার অভিকার শক্তি দান করুন আল্লাহ তার বক্ত অনুরক্ত যারা এই পত্র প্রতিক্রবে তাদের আওয়াল আহেরে আল্লাহ কামিয়াবি দান করুক পরিশেষে আমিও তাকে যে প্রদান করিলাম আল্লাহ তাকে সেই ক্ষমতা দাও এবং আমির গৌসুভান্ডারের সানমান যেন মাঠে ময়দানে প্রচার করে গৌসুভান্ডার তৈরিগত তরক্কি করার প্রসার প্রসার করা দান করুক পরিশেষে শেষ পর্যন্ত ইমান আমল রক্ষা করে এই দুনিয়া হতে কলমা নিয়ে রসুল মাহাবুদ নিয়ে যাওয়ার তো দান করুন সবাই আমাদের এই হাত এই ফরিয়াদকে কবুলার মঞ্জুর করুক আমিন ওয়াহির দাওয়ান আল আলহামদুলিল্লাহ বিলাল আমিন بحق لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله أمي أكو نمار شريل مباركة غلا مباركة أمي تاكي سادر مبارك بَرَدَانٌ الحمد لله الحمد لله مرحبا مرحبا আলহামদুলিল্লাহ দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আমার বাজান ফিরে তরিকত আল্লামা শামিন রশিদ আল আমিরি মাদ্দুল আলী আমাকে খেলাফত প্রদান করলেন আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আপনাদেরকে মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি উনি এমন একজন ব্যক্তির ছেলে সাধারণ কোনো ব্যক্তি নয় যিনি আমিরুজ্জামান সার পুত্র যাকে মনাজার আহলসুন্নত যিনি এই আলহামদুলিল্লাহ বিদেশ থেকে ক্যালকাটার থেকে উনি ডবল টাইটেল নিয়ে এসেছেন শেরে বাংলা সৌজুর ইমামা হালসন্নত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ যখন বাতলদের মধ্যে এক নম্বর আসামি ছিলেন আল্লামা হারুন রশিদ রহমতুল্লাহ মোনাজারা আমিরুজ্জামান আমিরুজ্জামানসার পুত্র উনি দুই নম্বর আসামি ছিলেন তো ওই করাতো খরাট একটা থাকে কিন্তু দুইটা থাকে একটার মধ্যে জামা সেরা বাংলা সুযু ছিলেন আর একটার মধ্যে আজিজুলক সেরা বাংলা রহমতুল্লাল ছিলেন তো এমন একজন ব্যক্তির পুত্র আমিরুজ্জামান শাহ এমন একজন ব্যক্তির পুত্র মোনাজারাহালসন্নত আল্লামা মুফতি হারুন রশিদ রহমতুল্লাহর সুযোগ্য সাহেবজাদা আল্লামা ফিরের তরিকত আল্লামা শামুন রশিদ আল আমিরি মাদ্দ আলী আমাকে যে নিয়ামত যে বরকতান আমাকে দিলেন খেলাফত দিলেন আমি মাথার উপর নিলাম আল্লাহ যথাযোগ্যভাবে আমি এবং আমার বংশধারগুলো খেয়ামত পর্যন্ত যেন এই সিলসিলাগুলো যেন জারি রাখতে পারে মতো আল্লাহ সেই তৌফিক দান করক বিশেষ করে আমার বাজান এই নেয়া মিডিয়ার মাধ্যমে জানাইলেন অনেক এ সময়ে অনেক প্রশ্ন করে সেই জন্য আমার বা জানেগুলো মিডিয়ার মাধ্যমে দুনিয়াবাসীকে জানাইলেন দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আমার জন্য দোয়া করবেন আমিরুল আউলিয়া শাহ রহমতুল্লাহ এই দরবার মোবারক কবুলিয়তের দরবার আজকেও মাহফিল চলতেছে সেখানে দাওয়াত দশ দিন ব্যাপী সোহাদাই কারবালা মাহফিল এবং বারো দিন ব্যাপী ঈদে মিলা দুন্য ইসলাম মাহফিল এবং দশ বা এগারো দিন বেবি ফাতে হাই মাহফিল আজকে মেরাজুর রসুল সালামান ম মাহফিল চলতেছে আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আল্লাহ আমাদেরকে কবুল আমিন হাবিব রহমান মেরে বাবাজান সোহেব সুলতান আমিরুজ্জামান হাবিব রহমান মেরে বাবাজান সোহেব সুলতান আমিরুজ্জামান আসসালামুকুম বরহমতুল্লা বকাত